মানে সোয়াব মানে ভালো কাজ ট্রান্সফার করার কোনো সিস্টেম আছে না কিংবা পাপ ট্রান্সফার করার কোন সিস্টেম আছে কিনা না এরকম তো কোনো সিস্টেম নাই কিন্তু আপনার পিতা মাতা মারা গেলে আপনি তাদের জন্য দোয়া করতে পারেন সেই আপনার দোয়াটা তাদের ওইখানে তাদের অ্যাকাউন্টে গিয়ে জমা হবে তাদের সেভিংস অ্যাকাউন্টে গিয়ে জমা হবে আপনি যদি আপনার পিতা মারা যাওয়ার পরে কবরের পাশে যদি দোয়া দূরত পড়েন তাহলে আপনার যে দোয়া দূরতটা সেটা তাদের অ্যাকাউন্টে গিয়ে জমা হবে মানে এটা একটা একটা ব্যাংক ব্যাংক ট্রান্সফারের মতো তাদের অ্যাকাউন্টে গিয়ে ওই নেকিটা ইয়া হবে অ্যাড হবে ভাই আচ্ছা ওটা তো মৃত মানুষের জন্য আমি বলতেছিলাম যে জীবিত মানুষদের ব্যাপারে কি এরকম কোন সিস্টেম আছে স্পেশালি মানে খারাপ কাজ অথবা পাপ ট্রান্সফার করার ব্যাপারে কোন যদি কিছু থাকে না পাপ ট্রান্সফার হ্যাঁ পাপ ট্রান্সফারের বিষয়ে না জীবিত মানুষের জন্য নাই কেয়ামতের ময়দানে পাপ ট্রান্সফারের ব্যাপার আছে কিন্তু জীবিত মানুষের জন্য নাই ভাই কিয়ামতের ময়দানে ওইটা কি রকম একটু যদি ধারণা দিতেন কেয়ামতের ময়দানে হচ্ছে কি এটা হচ্ছে কোরআনের একটা প্রবলেম যে মানে কোরআনে যে একটা মানে বিরাট সমস্যা আছে সেই সমস্যাটা এটা এটা একটা যে কোরআনে যেটা বলা আছে আমি আপনাকে দেখাচ্ছি ঠিক আছে দাঁড়ান একটু দেখলে তখন আপনি আরো ভালোভাবে বুঝবেন বিষয়টা বিষয়টা একটু কমপ্লিকেটেড এটা দেখা দেখে দেখে আমাদের আলোচনাটা করতে হবে প্রথমে আমরা দেখি যে কোরআনে কি বলা আছে সেটা আমরা একটু দেখি অন্যের পাপের বোঝা অন্যের পাপের বোঝা সম্পর্কে কোরআনে যেটা বলা আছে আপনি যদি সুরা নম্বর ছয় আট নম্বর একশো চৌষট্টি পড়েন সেখানে দেখবেন আল্লাহ পাকের কথা হচ্ছে যে এই অনুবাদটা পড়ি আমি কি আল্লাহ ছাড়া অন্য কোনো রব অনুসন্ধান করবো অথচ তিনি সবকিছুর রব আর প্রতিটি ব্যক্তি যা অর্জন করে তা শুধু তারই ওপর বর্তায় আর কোনো ভার বহনকারী অন্যের ভার বহন করবে না কোরআনে যে আছে যে পাপের পাপের বোঝা বহন করবে না যে যে পাপ করবে শুধুমাত্র সে সেই পাপের বোঝাটা বহন করতে হবে এই এখানে বলা আছে তারই ওপর বর্তায় আর কোন ভার বহনকারী অন্যের ভার বহন করবে না মানে যে যাই পূর্ণ করবে যে যে পাপ করবে সেটার ভার তাকেই বহন করতে হবে এটা কোরআনে বলা আছে অনেক জায়গাতে বলা আছে আরেক জায়গাতে বলা আছে কোনো বোঝা বহনকারী অন্যের বোঝা বহন করবে না এটা মানে পাপের কথা এখানে মানে নির্দেশ করা হচ্ছে যে কিয়ামতের দিন তাদের পাপের বোঝা আরেকজনের ঘারে চাপায় দেওয়া হবে এই যে যেমন ধরেন এই আয়াতে বলা আছে আহ ডান দিকের কলমে যদি আপনি দেখেন ডান দিকের কলমে হচ্ছে সুরা নম্বর উনত্রিশ আয়াত নম্বর তেরোতে বলা আছে তারা বহন করবে নিজেদের ভার এবং নিজেদের বোঝার সাথে আরো কিছু বোঝা মানে যারা পাপ তো বহন করবেই তাদের সাথে আরো কিছু বোঝাও তাদের বহন করতে হবে এই বাম দিকে বলা আছে এক ধরনের কথা এই জিনিসটা আরো ক্লিয়ার হবে হাদিসটা পড়লে হাদিসে যে জিনিসটা বলা আছে দেখেন সহি মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ছয় হাজার সাতশো আটান্ন নম্বর হাদিস রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন কিছু সংখ্যক মুসলিম পাহাড় সমান গুণা নিয়ে কিয়ামতের মাদানে আসবে এবং আল্লাহ তালা তাদের গুনা ক্ষমা করে দিবেন আর তা ইয়াহুদি ও খ্রিস্টানদের ওপর চড়িয়ে দিবেন মানে যে মুসলিমরা ছিল যে মুসলিমরা যে গুনাগুলা করেছে সেই মুসলিমদের নিয়ে দিবে এবং সে তারা সেই করে করে নাই কিন্তু একটা মুসলিম ধর্ষণের পাপ নিয়ে আসছে পাহাড় সমান মনে করেন গ্যাংরেপ করছে বা একসম মেয়েরে ধর্ষণ করছে এরকম পাহাড় সমান গুণা নিয়ে কেমন তোর আসবে কিন্তু সে আল্লাহ বিশ্বাসী এই কারণে আল্লাপাক কি করবে এই মুসলিম যেহেতু একশোটা ধর্ষণ করছে পাহাড় সমান গুণা এবং কিন্তু সে আবার ইসলামে বিশ্বাসী আল্লাহতে বিশ্বাসী নবীতে বিশ্বাসী এই কারণে আল্লাহ তাআলা তার কত মহান আল্লাহ তালা দেখেন আল্লাহ তালা সেই মুসলিমটার গুণাটা ক্ষমা করে দিয়ে সেই গুণাটা নিয়ে একজন ইহাদি এবং খ্রিস্টানের উপর হুদাহুদি সেই ইহাদি খ্রিস্টান কিন্তু কোনো পাপ করে নাই হ্যাঁ এই পাপটা করেনি অন্তত এই পাপটা করে নাই তার পাপটা কি তার পাপটা শুধুমাত্র আল্লাহ এবং নবীকে সে বিশ্বাস করেনি মনে করেন ইয়াহুদি মনে করেন আইনস্টাইন হ্যাঁ আইনস্টাইনের ধরে আনছে তুই এদিকে মনে করেন এই দিকে আছে কাদের মোল্লা আর ওইদিকে আছে আইনস্টাইন কাদের মোল্লা তো একাত্তর সালে রেপ করছে এবং গণহত্যার সাথে জড়িত ছিল এই কাদের মোল্লা কেয়ামতের মাদে আসছে আইনস্টাইন মানে কেয়ামতের মাদে আসে এখন কি হবে কাদের মোল্লা মানে আইনস্টাইন এবং মনে করেন আব্রাহ লিঙ্কন এই একজন ইহুদি একজন খ্রিস্টান এই দুইজনকে ধরে নিয়ে আসছে আইনস্টাইন হচ্ছে খ্রিস্টান ইহুদি আর আব্রাহাম লিঙ্কন হচ্ছে খ্রিস্টান যদিও আব্রাহাম লিঙ্কন আসলে কোনো ধর্ম বিশ্বাসী ছিল না তারপরে ধরে নিচ্ছি তর্কের ক্ষেত্রে খ্রিস্টান সে আহ

সাইদি এবং কাদের মোল্লার আছে সেই পাহাড় সমান গুনাটা আল্লাহ কি করবে ক্ষমা করে দিবে যেহেতু তারা ইসলামে বিশ্বাসী এটা নিয়ে চাপায় দিবে ওই যে মনে করেন ইয়াহুদি আইনস্টাইন এবং আব্রাহাম খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের উপরে হম বলবে তোরা এখন এগুলার অপরাধে অপরাধী এখন তোদের বিচার করব এই হচ্ছে আল্লাহ পাকের বিচার এবং ইয়াহুদি এবং খ্রিস্টানদের উপর চাপিয়ে চড়িয়ে দিবেন কেন চড়িয়ে দেওয়ার কারণ হচ্ছে তারা শুধুমাত্র এটা তাদের অপরাধ যে তারা ইয়াহুদি এবং খ্রিস্টান এই অপরাধের কারণে এই যে অপরাধটা তারা করে নাই সেটা শাস্তিও তাদের ভোগ করতে হবে হ্যাঁ যেটা করছে যেটা আল্লাহরে মানে মানে এটা তো ভোগ করতে হবে করতে করতে হবে হবে এই যেটা করে শাস্তিও তাদের ভোগ দেখেন এখানে এই জিনিসটাই বলা যে সহি মুসলিম ছয় হাজার সাতশো আটান্ন নম্বর হাদিস আপনারা ইসলামিক ফাউন্ডেশন থেকে কিনে পড়বেন হত্যাকারী গ্রহণযোগ্য যদিও সে বহু হত্যা করে থাকে নবী নবিসাল্লাম বলেছেন কিছু সংখ্যক মুসলিম পাহাড় সমান গুণা নিয়ে কিয়ামতের আমাদের আসবে এবং আল্লাহ তাল্লাহ তাদের গুণা ক্ষমা করে দিবেন আর তা ইহুদি ও খ্রিস্টানদের উপর চড়িয়ে দিবেন এখন এই হাদিসটা কত প্রবলেমেটিক একটা হাদিস কত মানে ইয়া একটা হাদিস আপনারা একটু চিন্তা করে দেখেন এই হাদিসটা কিন্তু মারাত্মক রকমের প্রবলেমেটিক একটা দৃশ্যকল্প দৃশ্যকল্প আপনাদেরকে বলি মনে করেন একদম পাঁচজন মুসলিম মিলে একটা ই আহুদি মেকের বাচ্চা মেয়েকে ধর্ষণ করে মেরে ফেলল হ্যাঁ এখন কেয়ামতের মধ্যে সবাই মানে ওই পাঁচজন ব্যক্তি আবার পরে তবা টবা করে হস্তস করে মানে ইয়া হয়ে গেছে তারা আবার তারা আল্লাহতে বিশ্বাসী এই বিষয়ে নিশ্চিত পাঁচজন মুসলিম আর ইয়াহুদি যে মেয়েটা সেই মেয়েটা তো ধর্ষণের মারা গেছে ছোট গেছে এখন কেয়ামতের মাদানে সেই ইয়াহুদি মেয়েটাকে উঠানো হয়েছে এবং সেই পাঁচজন মুসলিম পুরুষকে উঠানো হয়েছে এখন পাঁচজন মুসলিম পুরুষকে বলা হইলো যে তোমরা কি করছো তোমরা তো এই রেপ করছো এই মেয়েটাকে রেপ করছো কিন্তু আল্লাপাক যেহেতু অনেক মহান এবং এই পাঁচজন মুসলিম যেহেতু আল্লাহ বিশ্বাস করেছে নবীকে বিশ্বাস করেছে সেহেতু আল্লাহ পাক কি করবে তাদের এই পাহাড় ক্ষমা করে নাই সে মানে পাঁচজন দ্বারা মানে অ্যাবিউজের শিকার হয়েছে এবং তারপরে মারা গেছে এর উপরে চাপাই দিবে বলবে তুই এখন অপরাধী যা তো তুই এত এখন শাস্তি দিবে সেই মেয়েটাকেই উল্টা শাস্তি দেওয়া হবে এইটা হচ্ছে এই হাদিসের

মানে একটা জটিল ঝামেলার মধ্যে সবকিছু করে তো একে ইমপ্রেস করা দরকার আমার একটু খুব ভালো হবে তো চিন্তা ভাবনা করলাম যদি পাপ ট্রান্সফারের যদি কোনো সিস্টেম থাকে আদিস কুরন দেখায় যদি বলতে পারতাম যে তুমি চিন্তা করো না তোমার যত পাপ আছে পৃথিবীতে সেটা আমাকে দিয়ে দিও তাহলে মানে এই ধরনের ব্যাপার সিস্টেমটা থাকলে তাহলে তাহলে তার মানে আমার প্রতি তার ভালোবাসাটা একটু বাড়তো না কি কি মনে হয় এটা এই ধরনের একটা সিস্টেম করলে কেমন হয় ভাই ধর্ম নিয়ে রাজনীতিবিদরা ব্যবসা করতেছে আপনিও ধর্ম নিয়ে এই টাইপের ইয়া করবেন মানে পটানোর জন্য ধর্মটাকে ব্যবহার করবেন এটা তো ঠিক হচ্ছে না ভাই না না একে ফেরি মানে অনৈতিকভাবে করতে যাচ্ছি না হাদিস কোরআনে যদি থাকে আর কি উদাহরণ দেখাই যদি বলা যাইতো আর কি সেটা না ভাই আমি এটা জানি না কিন্তু এটা তো মানে ধর্মকে এইভাবে ব্যবহার করাটা উচিত না ধর্মকে ধর্ম জিনিসটাকে সবাই নিজের ইয়া অনুসারে ব্যবহার করে আসলে ধর্ম একটা ব্যবহার করারই জিনিস যে এই যে আল্লাহর ভয় যে এই অন্ধবিশ্বাস এই জিনিসটাকে মানুষ মানে মিসইউজ করে বেশি মিসইউজ করাটা বেশি হয় আসলে সবকিছুই মিসইউজ এটার মিসইউজই আছে তো আপনিও যদি সেটা করেন তাহলে আমরা তো এটা রিকমেন্ড করবো না আপনাকে তারপরে ভাই আপনি যদি করতেই চান তাহলে আপনি নিজে খুঁজে দেখেন ভাই আচ্ছা তাহলে তো মানে না তো সে তো আবার অনেক বেশি ধার্মিক না তার তো কিন্তু ঝামেলা ফেলে দিলেন ভাই ভাবছিলাম যে এরকম কিছু একটা থাকবে তাহলে দেখালে অন্তত বিশ্বাস করা যেতে না ঠিক আছে এরকম একটা ব্যাপার আছে তো তোমার সমস্ত পাপ দিয়ে দাও আমি নিচ্ছি আর বেসতে যে যদি তুমি যাও তাহলে বোকা মানুষ ভাই আপনার কথা এখন শোনা যাচ্ছে না কথা বন্ধ হয়ে গেছে হঠাৎ করে

আবার নতুন করে আবার পিতা হলেন ধন্যবাদ ভাই অনেক ধন্যবাদ ভালো থাকেন তাহলে আপনার আপনার জন্য ভাই ভালো থাকেন তাহলে আপনাকে বিদায় জানাই আচ্ছা ঠিক আছে ওকে ঠিক আছে তাহলে পরের জন্য